আজকের এই সভা থেকে 6,80,872 জনের কাছে সরাসরি তাদের বেনিফিট পৌঁছে যাবে। লক্ষীর ভান্ডার আমার মা বোনেরা কোথায়? যারা 500 টাকা পেতেন তাদেরটা 1000 করে দেওয়া হয়েছে। তপশিলি আদিবাসীদেরটা 1200 টাকা করে হবে। তাঁতিরাও যদি কেউ মারা যান তারাও 2 লক্ষ টাকা পাবেন, তাদের জন্যও এটা করা হয়েছে। আর self help group, ICDS group আজকে নতুন করে।
তো বন্ধুরা, শুনতেই পেলেন আজ থেকে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। এছাড়াও এই লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলেন তিনি। এবং এই লক্ষীর ভান্ডার ছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু প্রকল্প, কৃষকদের বার্ধক্য ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা দেওয়া কবে আপনাদের অ্যাকাউন্টে হবে সেটাও তিনি সরাসরি ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও জব কার্ডের টাকা এবং বাংলার আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেটাও লাইভের মাধ্যমে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দেব। আর কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে সেটাও দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আজকের এই সভা থেকে 6,80,872 জনের কাছে সরাসরি তাদের বেনিফিট পৌঁছে যাবে। স্টেজ থেকে কয়েকজনকে দিলাম, বাট বাদ বাকি সবাই পেয়ে যাবেন। প্রচুর কাজ করা হয়েছে। আমি তো উন্নয়নের কথা বলতে গিয়ে আমারই প্রায় গলা ব্যথা হয়ে যাচ্ছে, আমি অন্য কথা আর কি বলবো। আমার শুধু খারাপ লাগে যখন কেউ বলে বাংলায় আর কাজ হচ্ছে কোথায়, বাংলায় তো কাজ হয় না। আমি তাদের বলি, তোমাদের চোখে কি নেবা হয়েছে, দেখতে পাও না? 34 বছর ধরে বামফ্রন্ট ছিল এখানে ক্ষমতায়, কি করেছে? বিজেপি 18টা এমপি জিতিয়ে নিয়ে গেছে বাংলা থেকে গতবার। জিতিয়ে নিয়ে গিয়ে কি করেছে? 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, রাস্তা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। আমরা নিজেরা পথশ্রী 1 নিজের টাকায় করেছি, পথশ্রী 2 নিজেদের টাকায় করেছি, পথশ্রী 3 নিজেদের টাকায় করেছি। আমরা প্রায় 47,000 মানুষ, গরিব মানুষের বাড়ি নির্মাণ করে দিয়েছি। আমি তাদের সকলকে আমাদের সমবেদনা জানাই।
আমাদের এখানে কোনো ঘটনা ঘটলে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে টেক আপ করি। আমি চাই না কোনো ঘটনা ঘটুক, কিন্তু অনেক সময় মানুষের অজান্তে কোনো ঘটনা ঘটে যায়। যেমন আপনারা অনেকে জানেন না, সাবধান থাকবেন। আমার কাছে অনেক খবর আছে, অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না, তুমি কোনো সুযোগ পাবে না। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব। আশার মেয়েরা আছেন, আইসিডিএস এর মেয়েরা আছেন, সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে। দরকার হলে আমি সিএসকে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব। আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না, তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব। আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাংক আছে, আমাদের অন্যান্য সংস্থা আছে। মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয়, এটা আমার 100% গ্যারেন্টি রইল আপনাদের কাছে।
তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্প ছাড়াও আর কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকছে এবং কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, আর যারা আজ টাকা পাবেন না তারা কবে থেকে টাকা পাবেন, চলুন দেখে নিই।
মনে রাখবেন, এরা anti Dalit, anti Kisan, anti farmers. লক্ষীর ভান্ডার আমার মা বোনেরা কোথায়? লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন তো। যারা 500 টাকা পেতেন তাদেরটা 1000 করে দেওয়া হয়েছে। অনেকে মডেল করার চেষ্টা করছে বাট জানে না আমাদের এখানে প্রত্যেকে পায়, আর ওরা পরিবার প্রতি একজন। এবং জীবনে যতদিন বাঁচবেন এই লক্ষীর ভান্ডার যখন আপনার 60 বছর বয়স হবে তখন লক্ষীর ভান্ডার টুতে হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা ওল্ড এজ পেনশনে ঢুকে যাবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার চলবে যতদিন বাঁচবেন মা লক্ষ্মীরা, যতদিন বাঁচবেন আমার আম্মারা, আমার মাদাররা, আমার মায়েরা, ততদিন এটা পাবেন।
তপশিলি আদিবাসীদেরটা 1200 টাকা করে হবে। ওবিসিরাও পাবেন, সংখ্যালঘুরাও পাবেন, প্রত্যেকে পাবেন। দিল্লিতে ঐক্যশ্রী প্রি ম্যাট্রিক স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা কত দিয়েছি? 3 কোটির ওপর ছাত্রছাত্রীদের দিয়েছি। ওবিসি স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা মেধাশ্রী চালু করেছি, আমরা দিচ্ছি। আমার কন্যাশ্রী দেখুন না, একটা ছোট্ট বীজ বপন করা হয়েছিল, আজকে কি আপনারা খবর রাখেন কত কন্যাশ্রী মেয়েরা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আইএএস হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, সারা বিশ্ব জুড়ে তাদের নাম। আমার কন্যাশ্রীরাই মনে রাখবেন ভাগ্যশ্রী। মা বোনেরা মনে রাখবেন, বিয়ে দিলেই হয় না, যার যখন ইচ্ছে বিয়ে করবে, এটা তার অধিকার। কিন্তু আপনাদের মেয়েদের জন্য চিন্তা করতে হবে না, ছেলেদের জন্য চিন্তা করতে হবে না, আমরা সবাই আছি। স্কুলেও টাকা পাচ্ছে, কলেজেও পাবে, বিশ্ববিদ্যালয়েও পাবে, আবার 10 লক্ষ টাকা স্মার্ট কার্ডও পাবে। এছাড়াও জেলায় জেলায় আমি ট্রেনিং সেন্টার করে দিচ্ছি, কি করে আইএএস হওয়া যায়, কি করে আইপিএস হওয়া যায়, কি করে ইঞ্জিনিয়ার হওয়া যায়, কি করে উচ্চশিক্ষায় যাওয়া যায়, তাদের মান বৃদ্ধি করার জন্য। আমি একটা কথা ভাবি, আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে, আর আমাদের তাঁতিরাও অনেক কাজ করে। আমরা গভর্নমেন্ট থেকে যত প্রয়োজনীয় জিনিস, পুজো থেকে শুরু করে, ঈদ থেকে শুরু করে, বড়দিন থেকে শুরু করে, জয় জওয়ার থেকে শুরু করে, তপশিলি বন্ধু থেকে শুরু করে, স্কুলের ড্রেস থেকে শুরু করে সবকিছুই আমরা আমাদের তাঁতি এবং আমাদের সেলফ হেল্প গ্রুপের মেয়েদের দিয়ে বানাবো। সেলফ হেল্প গ্রুপের ছেলেরাও আছে, তারা বানাবে, তাদের ইনকাম হবে। প্রত্যেকটা জেলায় একটা করে বড় বিগ বাজার আমরা তৈরি করতে যাচ্ছি, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের হাতের তৈরি জিনিস বিক্রি হবে, তাদের পার্মানেন্ট ইনকামের জন্য। তাছাড়াও 25,000 টাকা করে বছরে একবার আপনাদের সেলফ হেল্প গ্রুপকে দেওয়া হয়। ব্যাংকের লোনও অনেকটা বাড়ানো হয়েছে। ভালো করে কাজ করুন, টোটাল গভর্নমেন্টের অর্ডার আপনারা পাবেন। কৃষক বন্ধুরা জেনে রাখবেন, আপনাকে জমি মিউটেশন করার জন্য এখন টাকা দিতে হয় না, টাকাটা আমরা দিই। বছরে 10,000 টাকা আপনারা আমাদের থেকে পান। কৃষক পরিবারের কেউ মরে গেলে 2 লাখ টাকা পান, কোনো কৃষক মারা গেলে। এখন আমরা মৎস্যজীবীদের জন্যও এটা করেছি, মৎস্যজীবীরাও কেউ মারা গেলে তারাও 2 লক্ষ টাকা পাবেন। তাঁতিরাও যদি কেউ মারা যান তারাও 2 লক্ষ টাকা পাবেন, তাদের জন্যও এটা করা হয়েছে।
আর self help group, ICDS group, আজকে নতুন করে ইলেকশনের আগে বলা হচ্ছে আপনাদের আয়ুষ্মান কার্ড করে দেবে। আপনারা জানেন তো আয়ুষ্মান কার্ডে কেন্দ্র 60% দেয়, 40% রাজ্যকে দিতে হয়। আমাদের কিন্তু স্বাস্থ্যসাথী আছে, আমরা দিই অলরেডি, আপনি পাচ্ছেন অলরেডি। দুই হচ্ছে কারো বাড়িতে একটা বাইক থাকলে পাবে না, কারো বাড়িতে একটা টিভি থাকলে পাবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম যদি আপনারা মানতে যান না, তাহলে এটা চেরোতার থেকেও বেশি তেতো, উচ্ছেদ থেকেও বেশি তেতো, মিঠে নয় তেতো। তাই আমরা ঠিক করেছি। আশার মেয়েরা, আপনারা কি ভুলে গেছেন? আপনারা ১৫০০ টাকা করে সেন্ট্রাল থেকে পেতেন, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। আমরা নিজেরা ৩০০০ টাকা করে সম্ভবত আমাদের আপনাদের দিই এবং আপনাদের অন্যান্য কাজে কাজ করাই, যাতে আপনাদের ৫-৬ হাজার টাকা ইনকাম হয়ে যায় মাসে। আইসিডিএস সেন্ট্রাল আগে দিত 90%, স্টেট দিত 10%, এখন 60% আমাদের দিতে হয়। ওরা উঠিয়ে দিতে চেয়েছিল, আমরা উঠিয়ে দিতে দিইনি, এটা মাথায় রাখবেন। যারা মিড ডে মিলে রান্না করে তাদেরও কিন্তু ৫০০ টাকা করে বাড়িয়ে দিয়েছি। আগে ১০০০ টাকা পেত, এখন তারা ২০০০ টাকা পাবে, আগেও ৫০০ টাকা বাড়িয়েছিলাম। সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, তাদেরও ১০০০ টাকা বাড়ানো হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ সি যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালে আছে তাদেরও ৩৫০০, ৩০০০ টাকা বাড়ানো হয়েছে। মনে রাখবেন, কাউকে আপনাদের ওপর কোনো রকম কোনো আঁচ আসতে দেব না। যতদিন থাকবো মানুষ পড়াশুনো থেকে শুরু করে, বিনা পয়সায় চাল থেকে শুরু করে, কৃষক থেকে শুরু করে, শ্রমিক থেকে শুরু করে, আর চাকরি দেউচা পাঁচমিতে আমি কৃতজ্ঞতা জানাই আমার অনেক সাধারণ মানুষকে এবং আমার আদিবাসী ভাই বোনেদেরও। অনেক কাজ করেছে, যেখানে ৮,০০০-এর মতো আমরা অলরেডি, কত সংখ্যাটা এক্স্যাক্ট ফিগার, ৭,৬৮৩ জনকে আমরা ইতিমধ্যেই চাকরিতে নিয়োগপত্র দিয়েছি বা নিয়োগপত্র দেওয়া চলছে। আমরা ক্ষতিপূরণও দিয়েছি। আমাদের নিজেদেরও ১,০০০ একর জমি আছে, তাছাড়াও যাদের আছে আমায় খুব সাহায্য করেছেন তারা, তাদেরকে আমি প্রণাম জানাই, তাদেরকে আমি জোহার জানাই, তাদেরকে আমার মনের অন্তর থেকে অনেক অনেক শুভকামনা জানাই। দেউচা পাঁচামি হয়ে গেলে আপনাদের ছেলে মেয়েরা মনে রাখবেন ১ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে।